দেশ জুড়ে অস্থিরতা, রাত যত ঘন হচ্ছে প্রশ্নটা ততই তীব্র হচ্ছে। নির্বাচন কবে, কারা আসবে আর কারা যাবে? শনিবার সন্ধ্যা যমুনায় প্রধান উপদেষ্টার সরকারি বাসভবনে আলো নিভু নিভু, কিন্তু ভেতরে তীব্র আলোচনার ঝড়। প্রথমেই হাজির বিএনপির শীর্ষ নেতৃত্ব, খন্দকার মোশাররফ, মঈন খান, আমির খসরু, সালাউদ্দিন। চোখে মুখে চাপা উদ্বেগ, তাদের দাবি রোডম্যাপ চাই, এখনই চাই। তিন উপদেষ্টার পদত্যাগ চাওয়া হয়েছে সরাসরি। তিনজনের নামও স্পষ্ট, খলিলুর রহমান, সজীব ভুঁইয়া, মাহফুজ আলম। এরা থাকলে নিরপেক্ষতা নেই, এই দাবিতেই অনড় বিএনপি। বিএনপির লিখিত বক্তব্যে একটাই বার্তা, এই সরকারের উপর বিশ্বাস রাখতে হলে নির্বাচন হোক ডিসেম্বরেই, নয়তো ফেরার সম্ভাবনা স্বৈরাচারের। বিএনপি পরিষ্কার করে বলেছে, সরকার যদি ব্যর্থ হয় ইতিহাস দায় নেবে না, জনগণও না। আর যদি কোনোভাবেই বিচারের প্রসেস অসম্পূর্ণ থেকে যায়, তারা ক্ষমতায় গেলে বিচার হবেই, স্বাধীন বিচার বিভাগের হাত ধরে সেই বিচার হবে। বিএনপির পরেই ঢোকে জামায়াত। জামায়াতের আমির শফিকুর রহমানের কথায় কাঁপে মাইক্রোফোন। নির্বাচনের সময়টা বলেন, জনগণের যেন কোনো কষ্ট না হয়। সরাসরি বার্তা, সংস্কার ছাড়া নির্বাচন মানে প্রহসন। আরেকটি অজানা তথ্য উঠে আসে আলোচনায়। আলোচনার ছায়া থেকে প্রধান উপদেষ্টা নাকি সম্প্রতি একবার পদত্যাগ ভাবনায় ছিলেন। এটা ছিল পর্দার পেছনের শকওয়েব, জাতি জানত না। রাজনৈতিক মহল চমকে গিয়েছিল। তারপর এনসিপি, তরুণ মুখ, নতুন চাহিদা, তবু একই প্রশ্ন, নির্বাচন কখন, কিভাবে, কার অধীনে, কার অধীনে? এটা কিন্তু তাদের মেইন ইস্যু। তিন দল তিন রকম ভাষ্য দিলেও গন্তব্য একটাই, নির্বাচনের সময়সূচি। সবাই চাইলেও নির্দিষ্টতা, সময়, দিক নির্দেশনা। কিন্তু এক একটি বৈঠক শেষ হলো উত্তরের খাতা শূন্য রেখেই। ডাক্তার ইউনূস কি পারছেন চাপ সামলাতে, নাকি এই চুপ থাকা তার রণকৌশল? তিনি শুনলেন মন দিয়ে, মাথা নাড়লেন, নোট নিলেন, কিন্তু কোনো তারিখ বললেন না, কোনো রোডম্যাপ দিলেন না। শুধু চুপ করে গেলেন, যেন ইতিহাসের দায়ভারটা সময়ের কাঁধে ঠেলে দিচ্ছেন। রবিবার আরও, মানে আজ আরও একটা বৈঠক আছে, আরও দল আছে, তার মানে আরও চাপও আছে। কিন্তু মুখ থুবড়ে পড়ে থাকলো মূল প্রশ্নটাই, নির্বাচনের সময় কি আদৌ কেউ জানে? সব দল গেল বক্তব্য নিয়ে, প্রত্যাশা নিয়ে। প্রত্যেকে ভাবল তারাই হয়তো সিদ্ধান্ত টেনে নেবে। কিন্তু যমুনা থেকে বেরিয়ে এলো একটাই চিত্র, উপদেষ্টা কেবল শুনেছেন, বলেননি কিছুই।
এই নিশ্চুপতা কি রাষ্ট্রীয় ভারসাম্য, নাকি এক অনুচ্চারিত ব্যর্থতা? জাতি অপেক্ষা করছে কেবল একটি ঘোষণার জন্যে, একটি তারিখ, সুড়ঙ্গের শেষ প্রান্তে একটি আলোর ঝলক। কিন্তু আপাতত আলোচনার ভেতর থেকে উঠে আসছে কেবল একটি শব্দ, নাটকীয় নীরবতা। আজ আপাতত এটুকুই। আলোচনা ভালো লাগলে আমাদের চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্টে জানান আপনার মতামত। ধন্যবাদ।